আমরা এসে গেছি কচু তুলতে। ওই যে বুনু কিন্তু কচু তুলছে, আরো কিন্তু অনেকগুলো তোলা হয়ে গেছে, ওই সাইডে আছে। তো দেখো জায়গাটুকু কত সুন্দর লাগছে দেখ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমার জি lifestyle চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে আমার তরফ থেকে অনেকটা ভালোবাসা নিয়ে একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। তো পুরো ব্লগটা না কেটে কন্টিনিউ দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
দিনটা ছিল এপ্রিল মাসের 26 তারিখ শনিবার।
তো
তো আজকে কিন্তু আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ওই সকাল 5টা মতো, কারণ আজকে আমাদের সকালবেলায় ভেন্ডি তোলা ছিল। ভেন্ডি তোলা কিন্তু এখন হয়ে গেছে, বাবা ভেন্ডি নিয়ে বিক্রি করতে চলে গেছে বাজারে। তো এদিকে আমি প্রথমে দেখতেই পেলে তোমরা আর কি, যে জায়গায় গরুকে বাঁধা হয় তো সেই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম আমাদের বাড়ির পেছনে, রান্নাঘরের পেছনে আর কি। তো তারপর কিন্তু আমি চলে এসেছি উঠানে, তো উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিব। উঠানটা ভালো করে ঝাড় দিয়ে তারপর আমি আর বুনু যাবো আজকে কচু নিয়ে আসতে, আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো সেই জায়গায় অনেক কচু হয়েছে।
গাইস, এখন আমরা যাচ্ছি কচু নিয়ে আসতে, আমি আর বুনু যাচ্ছি। তো ওইদিকে আসতেছে, তো একটু আমাদের রাস্তার পাশে অনেকগুলো কচু হয়ে আছে, তো সেগুলো আজকে রান্না করবে, তো সেগুলো আজকে আনতে যাচ্ছি।
কি করছে এখন কিন্তু বুনু চলে আসছে, আর এই যে হাতে নিয়ে আসছে কাঁচি, তো এটা দিয়ে আমরা তো এই যে দেখো একটা ভাইও আছে এই জায়গায়,
এটাকে নিয়ে নিয়েছি সাথে দুষ্টামি করার জন্য।
কুটু কুটু গোলু গোলু ভাই। তো চলো দেখতে থাকো।
আমার সোনা ভাই, আমার সোনাটা।
আমরা এসে গেছি কচু তুলতে। ওই যে বুনু কিন্তু কচু তুলছে, আরো কিন্তু অনেকগুলো তোলা হয়ে গেছে, ওই সাইডে আছে। তো দেখো জায়গাটুকু কত সুন্দর লাগছে দেখতে। ওই যে আরো তুলছে, আর বেশিক্ষণ হবে না, তো এখন চলে যাব আমরা। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আমরা এখন বাড়িতে যাচ্ছিলাম, আর বাড়িতে যাওয়ার পথে আমাদের সাথে যে ভাইটা গেছিলো, তো ওকে একটা দাদা ধরে বলছে যে তুই সকাল সকাল এই জায়গায় চলে আসিস রাস্তায়, তো সকাল সকাল বই পড়া নেই। তো ওই সেটা বলে গালের মধ্যে নাকি একটা চড় মেরেছে। তো সেটাই কান্না করতে করতে এসে ওর মাকে বলছে, তাই ওর মা আমাদেরকে ডেকে বলছে যে কি হয়েছে রে, তো তার জন্য ওই জায়গায় গিয়েছিলাম। তো এখন বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে দেখি মা কিন্তু ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি মুড়ি মাখছিলাম ভালো করে। আর সকাল সকাল খিদে পেয়ে গেছিলো, সেরকম কিছু খেয়ে যায়নি, তো তার জন্য এই জায়গায় মুড়ি মাখছিলাম। মুড়ি খেয়ে এখন বাড়িতে আমরা আছি মাত্র তিনজন। ছোটো বোনু টিউশন চলে গেছে, আর বাবা গেছে ওই ভেন্ডি বিক্রি করতে, তো তার জন্য মুড়ি কম করেই মেখেছি। তো আমরা তিনজনে এদিকে খাচ্ছিলাম, আমি আর বোন এই জায়গায় খাচ্ছিলাম, আর মা রান্না করতে করতে খাচ্ছিলো।
তো এই জায়গায় খেতে খেতে আমরা গল্প করছিলাম যে কচু শাকটা কীভাবে রান্না করা যায়, তাই গল্প করছিলাম। তো এই যে মুড়ি খাওয়া হয়ে গেলে তারপর আমি চলে আসলাম উচ্ছে খেতে। মা বললো যে ডাল রান্না করবে, কচু শাক করবে, আর একটা ভাজি না করলে কীরকম হয়। তো তার জন্য এই জায়গায় উচ্ছে নিতে আসছিলাম, উচ্ছে ভাজি করবে, উচ্ছে আলু দুটো জিনিস ভাজি করবে, তো তার জন্য। তো এই যে এখন কিন্তু আমার উচ্ছে তোলা হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছিলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখি কচুগুলো কেটে রেখেছে, কেটে ভালো করে ধুয়ে রেখেছে ওই জায়গায়। তো তারপর কিন্তু এই জায়গায় আমি উচ্ছেগুলো কেটে দিচ্ছিলাম, মাকে ভাজি করবে, আর ওই জায়গায় মা ডাল আর কি সম্বাস দিচ্ছিল।
আর আজকে তো বললাম শনিবার, শনিবার করে আমরা নিরামিষ খাই, তো তার জন্য আজকে রান্নাবাড়ি একটু দেরি হয়ে গেছে, কারণ শনিবার করে সব হাঁড়ি কড়াই সব কিছু মাজতে লাগে, তো মেজে টেজে তারপর কিছু রান্না করতে লাগে। তো এদিকে দেখো আমরা হাঁড়িটা কিন্তু আমরা মাটি দিয়ে ল্যাপ দিয়ে দিয়েছি আর কি, মাটি দিয়ে চারিদিকটা এসে করে নিয়েছি।
এরম করে দিলে কি হয়, হাঁড়ির কালিটা না তাড়াতাড়ি উঠে যায়, মানে মাজার সময় সেরকম একটা সময় লাগে না, তো তাড়াতাড়ি হয়ে যায়। তো আমরা যেহেতু উনুনে রান্না করি, তো তার জন্য আমরা শনিবার করে এরকম করে সব কিছু হাঁড়ি কড়াই মেজে তারপর কড়াই হাঁড়ির মধ্যে আর কি এরকম মাটি দিয়ে লেপ দিয়ে করি। তো যারা গ্যাসে রান্না করে তাদের তো আলাদা ব্যাপার। আর তো এখন কিন্তু মার ডাল সম্বাস দেওয়া হয়ে গেছে, আর আমার উচ্ছে কাটা হয়ে গেছে, মা ভাজি করে ফেলবে। তো এখন আমাদের রান্না হয়ে গেছে। আর এই যে দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করার পর বা ঘরে এসে আর কিছুক্ষণ ফোন দেখছিলাম, ওই 10টা থেকে 11টা অবধি 1 ঘন্টা ফোন দেখেছি। তো ফোন দেখার পর যখন দেখি 12টা বাজে, তো তখন ঘুমিয়ে পড়েছি। আর বাইরেও তো একদম সেরকম গরম দিয়েছি, ভীষণ গরম, একদম টেকা যায় না, বোঝাই যায়, বুঝতেই পারছো আর কি। টিনের ঘর, রোদের তাপে টিন গরম হয়ে থাকে, আর গরম একদম প্রচুর গরম লাগে, আর কি বলবো, ফ্যান ছাড়া তো এক মুহূর্ত টেকা যায় না। তো তার জন্য এই জায়গায় কিন্তু অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। তো আজকে বলে কথা না, আমি প্রতিদিনই কিন্তু সেই নববর্ষের দিন থেকে শুরু হয়েছে আর কি। সকালে একটু কাজ বাজ করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে কিছুক্ষণ ফোন দেখবো, ফোন দেখার পর ঘুম দিব, সেই 12টা থেকে 2টা কি 3টা অবধি ঘুমোবো। তারপর ঘুম থেকে উঠে চান, খাওয়া দাওয়া, পুজো, এইসবই আর কি ডেলি রুটিন যা আর কি। মার কাছে শুনেছি যে নববর্ষের দিনটা যেরম যাবে পুরো বছরটা নাকি সেরকমই যাবে, তো আমার সাথেও ঠিক সেরকমটাই হচ্ছে আর কি। এখনকার দিনগুলো এরমভাবেই যাচ্ছে প্রতিদিন। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে বিছানা গোছানো কমপ্লিট। বিছানা গুছিয়ে তো এদিকে কয়েকটা জামা কাপড় ছিল রাখা, তো সেইগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, আর বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এদিকে একটা জানলা বন্ধ ছিল, তো সেটাও খুলে দিলাম, হাওয়া আসে বেশ। আর ঘুমানোর সময় দুটো জানলা বন্ধ করে ঘুমিয়েছিলাম, কারণ তখন আলো আসছিল, সেই আলোতে ঘুম ভেঙে যায় বারবার, তো তার জন্য। আজকে বাইরে যা গরম পড়েছে, একটু পরে পরে জল তেষ্টা পাচ্ছিলো আমার, এক বোতল জল প্রায় খেয়ে ফেলছি। বাইরে এসে দেখি মা বাবা এসেছে কাজের থেকে, তো আমাকে বললো একটু শরবত করে দিতে দুজনকেই। তো দেখো এদিকে শরবত করছিলাম, আর আমি একটু দেখছিলাম যে মিষ্টি হয়েছে কি না। তো তারপর এদিকে কিন্তু আমার শরবত রেডি হয়ে গেছে। আর এই জায়গায় মা আসছিল তাই নিয়ে হাতে দাঁড়িয়েছিলাম। শরবতটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, তো বেশি কিছু দেইনি, লেবুর পাতা দিয়েছিলাম আর ওই লবণ চিনি এইসবই দিয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে। তো তারপরে এদিকে শরবত দেওয়া হয়ে গেলে আমি চলে আসছিলাম ঘরে, ঘরটা ভালো করে মুছে রাখতে, কারণ পুজো দিব। ঘরটা মোছা হয়ে গেলে চান করব। তো তার গরমে ভাল লাগছিল না, আজকে ভীষণ গরম দিয়েছে একদম বলার মতো না। তো সবার ওইদিকে এখন কীরকম গরম চলছে, কত ডিগ্রি তাপমাত্রা একটু কমেন্টে জানাবে। এখন যে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ শোনা যাচ্ছে, তো সেটা সবাই একটু ইগনোর করে যেও, ভীষণ বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির আকাশও ডাকছে বেশ, তো সবাই একটু ইগনোর করে যেও সেটা। তো দেখো এদিকে কিন্তু আমার ঘর মোছা কমপ্লিট, আর এদিকে চলে আসলাম বারান্দাটা মুছতে। আর ঠাকুরের বাসনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আগে থেকে মেজে রেখেছি।
এখন
কিন্তু আমি চান করে চলে এসেছি ঘরে, আর চুলগুলো ভালো করে গামছা দিয়ে পেঁচিয়ে রাখছিলাম, আর চুলগুলো সবগুলো ভিজিয়েছি আজকে, তো তার জন্য ভালো করে পেঁচিয়ে রাখছিলাম। এদিকে বুনু চলে যাচ্ছিল গানের স্কুলে রেডি হয়ে, ও গানের স্কুলের টাইম হয়ে গেছে, তো তার জন্য। তো এখন আমি চলে এসেছি পুজো দিতে। তো এই যে আগে থেকে বাসন মাজা ছিল ঠাকুরের বাসন, আর এদিকে ফুল তুলে রেখেছিলাম, ফুল চান করে ফুলটা তুলেছি। তো এই যে ফুলের মধ্যে আছে গোলাপি জবা আর অপরাজিতা ফুল আর সাদা ফুল আছে, তো এদিকে সাইডে ছিল তুলসী পাতা। তো চলো এখন আমি পুজোটা দিয়ে নিই। পুজো দেওয়া হয়ে গেলে ঘরে এসে চুলটা খুলে দিলাম, কারণ চুলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তো তার জন্য। আর এদিকে মা রান্না হয়ে গেছে কিন্তু খায়নি কেউ, আমি খাইনি, তার জন্য মাও খায়নি, তো তার জন্য মাকে এখন জিজ্ঞাসা করবো খাবে কি না। আর বাবা না খেয়েই গাড়ি নিয়ে চলে গেছিলো, আর বোনু তো গানে স্কুলে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া। এখন কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আমরা দুজনেই খেলাম, মা আর আমি খেয়ে দিয়ে মা টিভি দেখছে আর আমি ঘরে এসে চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছিলাম এদিকে। আর এখন আমার একটা ওষুধ খাওয়ার আছে, তো ওষুধটা খেয়ে নিব আর কি, চুল ওঠার ওষুধ। তো ভীষণ চুল উঠতো আগে, তো এখন তো একটু কমেছে, তো এখন আর সেরকম একটা চুল ওঠে না, তো আস্তে আস্তে আরও কমবে, তার জন্য ওষুধটা খেয়ে নিচ্ছিলাম। দুপুরে খাওয়ার পরে ওষুধটা আছে, তো চলো ওষুধ খেয়ে তো তারপর আমি যাব একটু বাইরে। তো এখানে বাইরে এই জায়গায় এসে একটু কয়েকটা ভিডিও করছিলাম, ইউটিউবে কয়েকটা শর্ট ভিডিও করছিলাম মন্দিরের সামনে। তো দেখো আজকে কিন্তু আমাদের গাছে অনেক ফুল ফুটেছে, গোলাপ ফুল। তো ওই জায়গা থেকে একটা গোলাপ ফুল কানে গুঁজেছি, তো একটু ভিডিও টিডিও করছিলাম তার জন্য।
তো বন্ধুরা এখন একটু রাস্তায় বেরোলাম, বিকেল হয়ে গেছে, এখন বাজে দেখি কয়টা বাজে, এখন বাজে 5:29। তো একটু হাঁটাহাঁটি করবো, তারপর ঘরে চলে যাবো, সন্ধ্যা লাগাতে লাগবে। তো একটা জিনিস দেখো, আমাদের আজকে গাছে কতটা গোলাপ ফুটেছে, অনেকগুলো গোলাপ, এই যে খুব সুন্দর লাগছে। এই জায়গায় কয়েকটা ভিডিও করলাম, ইউটিউবে শর্ট ভিডিও করলাম। তো একটু পেছন দিয়ে দেখো, পেছন ক্যামেরা দিয়ে।
অনেকগুলো ফুল ফুটেছে আজকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আমার পুরো ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ব্লগে। আর ব্লগে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে একটু মাফ করে দিবে।